আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। সরকারি স্বাস্থ্যসেবা খাতে শূন্য পদ পূরণের লক্ষ্যে আটচল্লিশতম বিশেষ বিসিএসএ লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ সব চিকিৎসককে নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে আটচল্লিশতম বিসিএস নিয়োগ প্রত্যাশী সাধারণ চিকিৎসক ফোরাম। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি উত্থাপন করা হয়। সংবাদ সম্মেলনে নিয়োগ বঞ্চিত চিকিৎসক ডাক্তার সাদমান সাকিব রাফি বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় বারো হাজার নয়শো আশিটি চিকিৎসক পদ শূন্য রয়েছে। এর ফলে তৃণমূল পর্যায়ের মানুষ পর্যাপ্ত চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তিনি উল্লেখ করেন, বিত্তশালীরা বেসরকারি বা বিদেশে চিকিৎসা নিতে পারলেও সাধারণ মানুষ সরকারি স্বাস্থ্যসেবার উপর নির্ভরশীল।
প্রায় বারো হাজার নয়শো আশিটি চিকিৎসক পদ ফাঁকা রেখে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অত্যন্ত দুরূহ একটা কাজ। বর্তমান সরকার প্রান্তিক পর্যায়ে সরকারি স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করছেন। চিকিৎসক এবং নার্স নিয়োগ তার মধ্যে অন্যতম একটা সফলতা। আমরা অবগত আছি, আটচল্লিশতম বিশেষ বিসিএস এর মাধ্যমে দ্রুততম সময়ে চিকিৎসক নিয়োগ চলমান রয়েছে, যা বর্তমান সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা সফলতা। ইতোমধ্যে আটচল্লিশতম বিশেষ বিসিএস এর মাধ্যমে তিন হাজার একশো বিশ জনকে সহকারী সার্জন পদে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। তবে চুয়াল্লিশতম, পঁয়তাল্লিশতম এবং ছেচল্লিশতম বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া অসমাপ্ত থাকায় ওই বিসিএস গুলোর নিয়োগের বিভিন্ন পর্যায়ে অপেক্ষমান চিকিৎসকরাও আটচল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত হয়েছেন, যার সংখ্যা প্রায় পনেরো হাজারেরও অধিক।
ডাক্তার মোহাম্মদ আল মুনতাসির জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় ইতোমধ্যে আরও তিন হাজার শূন্য পদে চিকিৎসক নিয়োগের চাহিদাপত্র জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তার মতে, চূড়ান্ত গ্যাজেট প্রকাশের আগেই আটচল্লিশতম বিসিএসে উত্তীর্ণদের মেধাক্রম অনুযায়ী নিয়োগ দেওয়া সম্ভব। চিকিৎসক ফোরামের দাবি, দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে একদিকে স্বাস্থ্যসেবার সংকট নিরসন হবে, অন্যদিকে দীর্ঘদিন ধরে অপেক্ষামান উত্তীর্ণ চিকিৎসকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে।
অর্থাৎ আটচল্লিশতম বিশেষ বিসিএস এর সহকারী সার্জন পদগুলো পুনরায় ফাঁকা হয়ে যাবে এবং চিকিৎসক সংকট নিরসন হবে না, যা রাষ্ট্রের সময়, অর্থ এবং শ্রমের অপূরণীয় ক্ষতি। একই সাথে বিশেষ বিসিএস নেওয়ার মাধ্যমে তৃণমূল জনগোষ্ঠীকে সরকারি স্বাস্থ্যসেবা জোরদারের উদ্দেশ্য ব্যর্থ হবে বলে মনে করছি। মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তথ্য মতে আরও তিন হাজার শূন্য পদে চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানা গেছে। আটচল্লিশতম বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তির বিশেষ নির্দেশনায় বলা আছে, নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ, মৃত্যু, পদত্যাগ অথবা অপসারণ ইত্যাদির কারণে বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে।
যেহেতু আটচল্লিশতম বিশেষ বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে এবং চূড়ান্ত গ্যাজেট হওয়ার আগেই আরও প্রায় তিন হাজার শূন্য পদ চিকিৎসক নিয়োগের জন্য চাহিদাপত্র প্রেরণ করা হয়েছে, সেহেতু অবিলম্বে।
নোয়াখালী ছয় হাতিয়া আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম হাতিয়াকে জেলা করার ঘোষণা দিয়েছেন। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় হাতিয়ার হরণী ইউনিয়নের বয়ারচর হাতিয়া বাজার জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক জনসভায় তিনি এ ঘোষণা দেন। বক্তব্যে তিনি জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হওয়ার ইচ্ছা রয়েছে তার। নির্বাচিত হলে হাতিয়া দ্বীপকে জেলায় রূপান্তর, হরণী ও চানন্দি ইউনিয়নকে উপজেলায় উন্নীতকরণ এবং নদী ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দেন তিনি। তিনি আরও উল্লেখ করেন, অতীতে বিএনপির সমর্থন সীমিত থাকলেও সময়ের সঙ্গে তা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। দলের প্রতি মানুষের আস্থা ও সমর্থনই তার রাজনৈতিক যাত্রার মূল শক্তি বলে মন্তব্য করেন তিনি।
হাতিয়া দ্বীপকে আমি জেলা বানাবো ইনশাল্লাহ। আপনাদের হরিজান ইউনিয়ন এ দুটোকে উপজেলা হবে, উপজেলা করবো ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে প্রার্থী বটে। আমার মৃত্যু পর্যন্ত আমি হাতিয়ার সাথে আছি, হাতিয়ার থাকবো। এখন অনেক।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের করা মামলা নিষ্পত্তিতে youtube সমঝোতায় পৌঁছেছে। আদালতের নথি অনুযায়ী এ সমঝোতার আওতায় চব্বিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার পরিশোধে রাজি হয়েছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে বাইশ মিলিয়ন ডলার যাবে ট্রাস্ট ফর the national মলে, যা একটি অলাভজনক সংস্থা। এই তহবিল থেকে হোয়াইট হাউসে ট্রাম্পের নির্মাণাধীন প্রায় দুইশো মিলিয়ন ডলারের বলরুমের অর্থায়ন করা হবে। প্রায় নব্বই হাজার বর্গফুট আয়তনের এ ভবন দু হাজার উনত্রিশ সালের জানুয়ারির আগেই সম্পন্ন হওয়ার কথা রয়েছে। বাকি অর্থ মামলার অন্যান্য বাদীদের মধ্যে বন্টন হবে। এর মধ্যে রয়েছে আমেরিকান কনজারভেটিভ ইউনিয়ন, যারা কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স আয়োজন করে থাকে। একই সঙ্গে মার্কিন লেখিকা নাওমি উলফও এ অর্থের অংশ পাবেন। youtube অবশ্য কোনো বেআইনি কর্মকাণ্ডের অভিযোগ স্বীকার করেনি এবং জানিয়েছে এই সমঝোতার ফলে তাদের নীতিতে কোনো পরিবর্তন আসবে না। জেনজি আন্দোলনে উত্তাল মাদাগাস্কার, সরকার ভেঙে দিলেন প্রেসিডেন্ট। বিদ্যুৎ ও পানি সংকটের বিরুদ্ধে যুব নেতৃত্বাধীন জেনজি আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে পূর্ব আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার। বিক্ষোভে প্রাণহানি ও সহিংসতার মধ্যেই প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশনে ভাষণে প্রেসিডেন্ট স্বীকার করেন, সরকারের সদস্যরা দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়েছেন এবং এজন্য তিনি দুঃখ প্রকাশ করেন। গত বৃহস্পতিবার রাজধানী আন্তানানারিভোতে শুরু হওয়া এ বিক্ষোভ ইতোমধ্যে আটটি শহরে ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক জানিয়েছেন, নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগে অন্তত বাইশ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। আটক, মারধর, রাবার বুলেট, টিয়ার গ্যাস, এমনকি সরাসরি গুলি চালানোর অভিযোগ উঠেছে। রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া ভাষণে রাজোয়েলিনা বলেন, বিদ্যুৎ বিভ্রাট ও পানি সংকটে জনগণের ক্ষোভ ও ভোগান্তি তিনি উপলব্ধি করেন এবং তরুণদের সঙ্গে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেন। উল্লেখ্য, স্বাধীনতার পর উনিশশো ষাট সাল থেকে মাদাগাস্কার একাধিক গণ অভ্যুত্থানের মুখোমুখি হয়েছে। অলরাউন্ডার ক্রিস ওকস কাঁধের চোটে ভুগতে থাকা এই পেসার অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার ঘোষণা দিয়েছেন। ওকস তার বিদায়ী বার্তায় উল্লেখ করেছেন, আন্তর্জাতিক অঙ্গনে ইংল্যান্ডের প্রতিনিধিত্ব করা ছিল শৈশবের স্বপ্ন, যা তিনি বাস্তবে রূপ দিতে পেরেছেন। জাতীয় দলের হয়ে প্রায় দেড় দশকের পথ চলায় সতীর্থদের সঙ্গে মাঠ ভাগাভাগি করা এবং থ্রি লায়ন্স জার্সি গায়ে চাপানোকে তিনি জীবনের সবচেয়ে বড় গর্ব হিসেবে দেখেছেন। পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, মা, বাবা, স্ত্রী ও সন্তানদের অবিচল সমর্থন ছাড়া এই দীর্ঘ যাত্রা সম্ভব হতো না। পরিসংখ্যানের বিচারে ওকস ছিলেন ইংল্যান্ডের নির্ভরযোগ্য এক অলরাউন্ডার। জাতীয় দলের হয়ে বাষট্টি টেস্টে একশো বিরানব্বই উইকেট শিকার করার পাশাপাশি ব্যাট হাতে করেছেন দু হাজার চৌত্রিশ রান, যার মধ্যে রয়েছে একটি সেঞ্চুরি ও সাতটি অর্ধশতক। ওয়ানডেতে একশো বাইশ ম্যাচে নিয়েছেন একশো তিয়াত্তর উইকেট এবং করেছেন এক হাজার পাঁচশো চব্বিশ রান। টি টোয়েন্টি ফরম্যাটে তেত্রিশ ম্যাচে তার সংগ্রহ একত্রিশ উইকেট ও একশো সাতচল্লিশ রান। অন্যদিকে এশিয়া কাপের ফাইনালে শিরোপা জয়ের পরও ট্রফি গ্রহণ করেনি ভারতীয় ক্রিকেট দল। পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ও দেশটির মন্ত্রী মহসিন নাকভি পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত থাকায় আগেই ঘোষণা দেওয়া হয়েছিল তার হাত থেকে ট্রফি নেবে না টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় দল ট্রফি ছাড়াই শিরোপা উদযাপন করে। এ ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক ক্রিকেটার রশিদ লতিফ। তিনি মন্তব্য করেছেন, এশিয়া কাপ ট্রফি নিতে অস্বীকৃতি জানানোই ভারতীয় দলকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বহিষ্কার করা উচিত। তার মতে, অন্য কোনো খেলায় এমন আচরণ হলে দলকে শাস্তির মুখে পড়তে হতো, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসি শীর্ষ পর্যায়ে ভারতীয় প্রভাব থাকায় সেটি সম্ভব হবে না।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।